Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বার্ষিক পুলিশ সমাবেশ উপলক্ষে মাস্টার প্যারেড ও আলোচনা সভা অনুষ্ঠান অদ্য একুশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সময় আটটা তিরিশ ঘটিকায় রোজ বুধবার সাত আর্মড পুলিশ ব্যাটালিয়ন লালাবাজার সিলেটে বার্ষিক পুলিশ সমাবেশ উপলক্ষে মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়। অত্র ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি জনাব এ আর এম আলিফ মহোদয় বার্ষিক পুলিশ সমাবেশ উপলক্ষে মাস্টার প্যারেড পরিদর্শন করেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন অত্র ব্যাটালিয়নের অতিরিক্ত police super B Q M জনাব পলাশ রঞ্জন দে, সহকারী পুলিশ সুপার অ্যাডজুটেন্ট জনাব মোহাম্মদ আসাবুর রহমান সহ সকল পদমর্যাদার অফিসার ও ফোর্সগণ। অধিনায়ক মহোদয় পরিদর্শনকালে যে সকল অফিসার ও ফোর্সদের টার্ন আউট ও পোশাক পরিচ্ছদ উত্তম ছিল তাদেরকে পুরস্কৃত করেন। অধিনায়ক মহোদয় সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন এবং সকলকে ধন্যবাদ জানান। পরবর্তীতে সকাল দশ ঘটিকায় সাত এপিবিএন গ্রিল শেড বার্ষিক পুলিশ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে অংশগ্রহণ করেন অত্র এপিবিএন এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি জনাব এ আর এম আলিফ মহোদয়। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত police super B Q M জনাব পলাশ রঞ্জন দেব, সহকারী পুলিশ সুপার অ্যাডজুটেন্ট জনাব মোহাম্মদ আসাবুর রহমান সহ সকল পদমর্যাদা অফিসার ও ফোর্সগণ। অধিনায়ক মহোদয় সকলের উদ্দেশ্যে বার্ষিক পুলিশ সমাবেশের গুরুত্ব সম্পর্কে বক্তব্য প্রদান করেন। সকল পুলিশ সদস্যদের মনোবল বৃদ্ধি ও কল্যাণে বিভিন্ন পয়েন্ট নিয়ে আলোচনা ও দিক নির্দেশনা প্রদান করেন। পরিশেষে বার্ষিক পুলিশ সমাবেশে অংশগ্রহণকারী সকলকে ধন্যবাদ জানান। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.